ওকে, সো এখন নেক্সট স্টেপে আমরা দেখব হলো প্রোডাক্ট অ্যাড। সো প্রোডাক্ট আমরা ক্যাটাগরি কিভাবে অ্যাড করতে হয় সেটা সবাই জানি। জাস্ট ক্যাটাগরিতে যাবেন, যাওয়ার পর আপনারা এখানে প্লাস করবেন, ক্যাটাগরির নাম দিবেন, দেওয়ার পর ফটো দিবেন। ফটো দিলে আপনার এটা হলো এই হয়ে যাবে। আমি যেহেতু ফটো দিইনি সেক্ষেত্রে হয়তো বা আমার এখানে যদি ফটো না দিই আমার এখানে এরকম আসবে আর কি। হ্যাঁ, সো ডেমো থ্রি কোনো ফটো নাই, এই জন্য এরকম আসলো। সো এটা আপনি ফটো দিয়ে দিবেন। তারপরে প্রোডাক্ট অ্যাডের ক্ষেত্রে এই যে শপে যাবেন, যাওয়ার পরে আপনি এই যে প্রোডাক্টে যাবেন, প্রোডাক্টে যাওয়ার পরে এখানে প্লাস বাটনে ক্লিক করলে প্রোডাক্টের নাম দিবেন, দেওয়ার পর অটোমেটিক্যালি এটা একটা লিঙ্ক ক্রিয়েট হয়ে যাবে। আপনি যখন প্রোডাক্টের নাম দিবেন তখন অটোমেটিক্যালি একটা লিঙ্ক ক্রিয়েট হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনার যে ডিটেলসগুলো আছে সেগুলো আপনি এখান থেকে দিয়ে দিলেন। মনে করেন যে সাপোজ এটা হলো আমি এটাই দিলাম, এটাই আবার দিলাম, মনে করেন যে এখানেও আবার এটা দিলাম। দেওয়ার পরে মনে করেন যে সাপোজ এখানে আমার কতটা স্টক আছে সেটা আমি দিতে পারবো, কতটা স্টকে আসলে আমার ই হবে সেটা আমি দেখতে পারবো। তারপরে হলো বাইং প্রাইস, আমার কত টাকা বাইং প্রাইস সেটা আমি দিতে পারবো, রেগুলার প্রাইস কত টাকা সেটা দিতে পারবো, কত টাকা আমি ডিসকাউন্টে সেল করতেছি সেটাও আমি দিতে পারবো। ওকে, সো দেওয়ার পর এখানে যদি এখানে তো সবই আপনারা বুঝতে পারছেন, শর্ট ডিসক্রিপশন, লং ডিসক্রিপশন যেটা আর কি। সো আমি একটু ডেমো দিয়ে দিই কারণ এটা কপি থাকলে সমস্যা। সো আমি এটা দিলাম, দেওয়ার পরে এখন যদি আমি চাই যে এইটাকে আমি হলো ই করব, মানে ফ্রি শিপিং এ দিব, ঠিক আছে, তখন আপনি যদি এখান থেকে ফ্রি শিপিং কোনো প্রোডাক্টে দিতে চান সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করলে, এই যে মনে করেন যে আমি এটা সেভ করলাম, সেভ করার পর আমি যখন এখানে আসবো, আসার পর আমি সেকেন্ড যে প্রোডাক্ট অ্যাড করছি এই যে এটা, আমি এই প্রোডাক্টের ক্ষেত্রে আমি ফ্রি ডেলিভারিটা হবে, মানে আমার এখানে আর কোনো ডেলিভারি চার্জ আসবে না, আমি যাই দিই না কেন এটা হলো ফ্রি শিপিং এ চলে যাবে আর কি, ঠিক আছে। সো এখানে থেকে কিন্তু আমরা ফ্রি শিপিংটাও অ্যাড করতে পারছি। মানে এখানে আসলে জটিল কোনো কিছু নেই, আপনারা ঘাটাঘাটি করলেই বিষয়গুলো বুঝতে পারবেন ইনশাল্লাহ। সো এরপরে আসলে তেমন কিছু নাই। রেফারেন্স প্রোগ্রামটা যেটা আছে, রেফার, আপনি যদি কাউকে রেফার করতে চান, সাপোজ এই লিঙ্কটা থেকে যদি রেফার করেন, সো আপনার রেফার সে যতবার রেজিস্ট্রেশন করবে, মানে যতবার স্টোর প্ল্যান নিবে ততবারই কিন্তু আপনি একটা কমিশন পাবেন। মানে প্রতিটা এসে থেকে আপনি পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। যদি আপনার মনে করেন যে একটা ক্লায়েন্ট থেকে আপনি একশো মানে দশ জনকেই করতে পারেন, তো প্রতি মাসে এখান থেকে আপনি পাঁচশো টাকাই করতে পারবেন। এই পাঁচশো টাকা দিয়ে কিন্তু আবার এই প্ল্যানটা আপনি নিতে পারেন। মানে এক কথা আপনি সারা জীবন এটা ফ্রি ইউজ করার ই করতে পারেন যদি রিফার করেন আর কি। সো এই জিনিসগুলো সবই আমাদের ক্লিয়ার, আর কোনো কিছু আমাদের বাকি নাই, আশা করা যায় বুঝতে পারছি। তারপরে যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাদের সাপোর্টে মেসেজ করলে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।